হ্যালো এভরিওয়ান, প্রত্যেকবারের মতন এই ভিডিওতেও সবাইকে জিজ্ঞাসা করছি সবাই কেমন আছো, আর আশা করছি সবাই ভালোই আছো। আর সকলকে তো মেরি ক্রিসমাস ও বড়দিনের শুভেচ্ছা ও ভালোবাসা আমার তরফ থেকে। ছোটদেরকে তো অনেক অনেক ভালোবাসা, আর বড়দেরকে জানাই আমার প্রণাম। আর এই বড়দিন মানে কেক তো আমরা খাবোই, দিনটা যে যেভাবেই পালন করি না কেন কেক দিয়েই দিনটা শুরু করব বা কেক দিয়েই দিনটা শেষ করব। যেহেতু আমি ডান হাতে কাটছি আর বাঁ হাতে ক্যামেরা ধরেছি তাই একটু অসুবিধাই হচ্ছিল। তো সে যাই হোক, প্রথমেই দেখো এই কেকটা এখন কাটলাম। সকালবেলা কিন্তু একটা ফ্রুট কেক খাওয়া হয়ে গেছে, আর এখন এটা হচ্ছে ছানার কেক। ছানার কেক অনেকটা ছিল, শেষ পর্যন্ত আর এইটুকুনি বেঁচেছে। এখন এটা আমি খাবো বলেই রেডি করছি। আর এইখানে আরও একটা কেক রয়েছে যেটা এখনও পর্যন্ত খোলা হয়নি, এটা এর মধ্যেই এখন থাক, ওটা আবার পরে খাবো। তো কেক দিয়েই দিনটা শুরু, কেক দিয়েই দিনটা চলছে। তো তারপরেই দেখাই, এই দেখো আমাদের বাড়িতে এই ছোট্ট ছোট্ট পাপ্পিগুলো কি সুন্দর, কি কিউট। আমাদের বাড়ির প্রত্যেকেই এই অবলা প্রাণীগুলোর ওপর ভীষণ মায়া দয়া করে বা ভীষণ ভালোবাসে। সত্যি কথা বলতে আমি কিন্তু রাস্তায় দেখেছি অনেক মানুষ যাচ্ছে, এই অবলা প্রাণীগুলোও তারা যাচ্ছে তাদের মতন, কিন্তু ধুম করে একটা বড় আঘাত করে দিল তাদের গায়ে, বা জল ছিটিয়ে দিল, বা অনেক রকম অত্যাচার করে। আমার তো এগুলো দেখে ভীষণ রাগ হয়, কিন্তু কি করব, কিছু তো বলার উপায় নেই গো, ঝগড়া অশান্তির ভয়ে। সে যাই হোক, তাদেরকে বলি যে এরকমটা করা একদমই উচিত নয়। তো এখন দেখো এই কুকুর বাচ্চাগুলোকে ভাই রোদে এনে দিয়েছিল, আর ওর মায়ের কাছে এখন বাচ্চাগুলোকে ছেড়ে দিল। কি দারুণ দেখতে লাগছে। বেশ খানিকটা সময়, মানে খানিকটা না, বেশ অনেকটা সময় এদেরকে নিয়েই, এদেরকে দেখতে দেখতে দিনটা কিন্তু আমার কেটেছিল। তার মধ্যেও নিজের কাজগুলো করেছি। আর তারপরে আরও একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করি। এখানে হচ্ছে চিকেনের, এগুলো হচ্ছে পা, গলা হজমি মেটে। গলা হজমি মেটে বা মাংস আমরা তো এটা সবাই খাই, কিন্তু পা আমি এই ফার্স্ট টাইম অনেক দেখেছি, অনেক কাউকে দেখেছি যে এটা খুব সুন্দর খেতে বা খুব সুন্দর টেস্ট শুনেছি, তো সেই হিসাবে আমিও আনিয়েছিলাম। অনেক শখ করে রান্না টান্না করেছি, খুব সুন্দর করে রান্না করেছি। আর এখন হচ্ছে সন্ধ্যেবেলা, সন্ধ্যেবেলা এটা রান্না করছি, কিন্তু দুপুরবেলা আমাদের চিকেন রান্না হয়েছিল, আলাদা করে চিকেন হয়েছিল বা অন্য অন্য তরি তরকারি হয়েছিল। তো এখন কিন্তু রান্নাটা করছি, আর আমি ভাবছি আমি এটা খেতে পারবো তো। রান্নাটা কিন্তু মানে ভীষণ ভালো হয়েছিল। আর দুপুরের এই যে দেখাই তোমাদেরকে বললাম, আলাদা করে আমি চিকেন করেছিলাম, ঘন করে মুসুরির ডাল, বেগুন ভাজা, শাক, এই সমস্ত সবই করেছি, সেইগুলো একবার একটু দেখিয়ে দিলাম, এই আর কি, আর কিছুই না। আর তো ওগুলো সব শেষ হয়ে গেছে, ওগুলো দেখানোর কিছু নেই। তো এখানে খানিকটা ধনে পাতা রেখে দিয়েছি, একটু তরকারিতে দেবো বলে। আর মা এখানে দেখো বসে বসে এখন ধনে পাতাগুলোকে বাছছে, মানে পরের দিন ওইগুলো দিয়ে চাটনি করা হবে তার জন্য। এখন তো রাত্রে রান্না বান্না সবটা আমার হয়ে গেছে, বাট অনেক শখ করে নিয়েছিলাম, কিন্তু আমি খেতে পারিনি। কেন জানি না আমার কীরকম হচ্ছিলো, মানে গা ঘিন ঘিন করছিলো না, বাট একটা কীরকম লাগছিলো, মানে কোনোদিনও খাইনি তো তার জন্য আর কি। অনেক শখ করে রান্না করেও আমি খেতে পারিনি। তো এই আর কি, তোমাদের কার কেমন লাগে অবশ্যই জানিও। চলো টাটা।